যে হাসপাতালে রোগীরা সুস্থ হবার জন্য আসেন সেখানে লোডশেডিং এর সময় জেনারেটর কিংবা ইনভার্টারের ন্যূনতম ব্যবস্থাটুকু নেই। নবজাতক শিশুর জন্মের সময় লোডশেডিং থাকায় মোম জ্বালিয়ে এবং মোবাইলের আলো দিয়ে আলোকিত করা হলো অপারেশন থিয়েটার। এমনই আশ্চর্যজনক ঘটনা ঘটল রাজধানী থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে বিশালগড় মহকুমা হাসপাতালে। প্রথম অবস্থায় ভাবতে হয়তো অবাক লাগবে যে বর্তমানে আমরা একবিংশ শতাব্দীতে রয়েছি। লোডশেডিং এ বিকল্প ব্যবস্থা না থাকায় মোবাইলের আলোতে নবজাতকের ডেলিভারি করান ডাক্তার। লোডশেডিং এর যন্ত্রণায় চরম বিপাকে ডেলিভারি ওয়ার্ডের নবজাতক শিশুসহ মায়েরা। ঘটনা বিশালগড় মহকুমা হাসপাতালে। যদিও এই মহকুমা হাসপাতালটি বিশালগড় পুর পরিষদ এলাকায় রয়েছে। লোডশেডিং এর সময় জেনারেটর বা ইনভার্টারের কোনো ব্যবস্থা নেই বিশালগড় মহকুমা হাসপাতালে। একটি জেনারেটর দীর্ঘদিন যাবৎ বিকল অবস্থায় রয়েছে। মহকুমা হাসপাতালের বিকল্প ব্যবস্থা আর কিছুই নেই। বিদ্যুতের লোডশেডিং এর সময় অন্ধকারের মধ্যে মোবাইলের আলো বা মোমবাতি ছাড়া আর কোনো বিকল্প পথ নেই রোগীদের কাছে। দুর্ভোগ শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ নয়। এক রোগীর পরিজনরা জানিয়েছেন, নবজাতক শিশুর জন্মের সময় হঠাৎ লোডশেডিং পড়ে যায়, তখন মোবাইলের আলো জ্বালিয়ে নবজাতক শিশুর ডেলিভারি সারেন ডাক্তার। একবার শুনুন খুদ রোগীর পরিজনরা কি বলছেন এ বিষয়ে।
সমস্যা হয়েছে, বাচ্চা মারে ডেলিভারি লেগে লইছি, আনছি পরে মানে আজকে তিন দিন হয়েছে, কালকে ডেলিভারি হয়েছে চারটার সময়। ডেলিভারির সময় ইয়ে লাইট গেছে গা, কারেন্ট গেছে গা, গেছে পরে তারপর এই জেনারেটর লাইন নাই নাই তারপর আমি মোবাইলে লাইট দিয়ে ডেলিভারি করি।
আজকে কি কি সমস্যা হয়েছে?
আজকে সমস্যা ওই তো এখন যে মানে এই যে বাচ্চা লিয়া দাঁড়া রয়েছে সবাই তো একটা লাইট নাই, শুধু ফ্যান চলে। ফ্যান দেখি তা করবো, বাচ্চার মশা কামড়ে টামড়ে এমনি ইয়ে করে লিতেছে।
কোন কোন হাসপাতাল এটা?
এই তো বিশালগড়।
একদিকে সরকার থেকে বলা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা সহ সার্বিক উন্নয়নে রাজ্য সরকার অভূতপূর্ণ কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও বিশালগড় মহকুমা হাসপাতালে এই ধরনের অব্যবস্থাপনায় ক্ষোভ সৃষ্টি হয়েছে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। পাশাপাশি এই ঘটনা প্রকাশ্যে আসায় ছি ছি রব জনমনে। এখন দেখার বিষয় আদৌ দপ্তর কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, Rising Tripura.